আজ করে নেব পনিরের রেসিপি। রবিবার রাধাষ্টমী, রাধাষ্টমীর দিন রাধারানীকে পনিরের এই রেসিপিটা ভোগ হিসেবে দিতে পারেন। নিরামিষের দিনে পনিরের এই রেসিপিটা লুচি, পরোটা, নান, লাচ্ছা পরোটার সাথে দুর্দান্ত লাগবে। রুটির সাথেও খুবই ভালো লাগবে। ফ্রাইড রাইস, পোলাওর সাথে কিংবা জিরা রাইসের সাথেও পরিবেশন করতে পারেন, খেতে দুর্দান্ত লাগবে। তার রেসিপিটা আমি আজকে কিভাবে করে নিলাম সেটাই আপনাদের কাছে তুলে ধরব। নমস্কার বন্ধুরা, মায়ের মামনির রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে করে নেব পনিরের একটা রেসিপি। রবিবার রাধাষ্টমি আছে, রাধাষ্টমি উপলক্ষে আপনারা সহজেই পনিরের এই রেসিপিটা করে নিতে পারেন, খেতে খুবই ভালো হয় আর সকলের খুবই ভালোও লাগবে। তা আমি 500 গ্রাম পনির নিয়ে নিয়েছি। পনিরগুলোকে আমি চৌকো করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো আকারে কেটে নেবেন। পনিরটা কাটা হয়ে গেল। পনিরটা সাদা তেল আর তার সাথে ঘি মিশিয়ে ভেজে নেব। আর পনিরটা ভেজে তুলে রাখবো। গরম জল নিয়ে নিয়েছি, তার মধ্যে সামান্য লবণ দিচ্ছি। পরে লবণটা, এই জলটা আমি ফেলে দেব না, আমি পনিরেতেই দিয়ে দেব। সামান্য লবণ দিয়ে দিলাম, পরে সেই বুঝে বাকি লবণটা দিতে হবে। জলটাও রেডি হয়ে গেল। এরপর গ্রেভি করার জন্য একটা মশলা রেডি করে নেব। নিয়েছি 10টা কাজু, 1 চামচ গোলমরিচ, 6টা কাঁচা লঙ্কা আর 1 চামচ পোস্ত। প্রথমে আমি শুকনো জিনিসটা, শুকনোগুলো আগে পেস্ট করে নেব, পরে কাঁচা লঙ্কা দিয়ে বাকি পেস্টটা করে নেব। তার সাথে আমি দেব দুটো পনিরও দিয়ে দেবো, দুটো চারটে পনিরও দিয়ে দেবো। এতে কি গ্রেভিটা খুব সুন্দর আসবে। আমি কাঁচা লঙ্কা আর পনিরটা একটু আলাদা করে রাখলাম।
এরপরে দুধে আমি কয়েকটা উপকরণ মেশাবো। দিয়ে দেব 1 চামচ কেওড়া জল, 0.75 চামচ গোলাপ জল, আর দেব 2 পিঞ্চ মিঠা আতর। ব্যাস, এটাও রেডি করে রেখে দিলাম। গ্যাসে কড়া বসিয়ে গ্যাসটাকে অন করে দিয়ে কড়াতে দিয়ে দিচ্ছি সাদা তেল। 2 টেবিল চামচ সাদা তেল দিয়ে দিলাম। একই সাথে দিয়ে দিচ্ছি 2 চামচ ঘি। পনিরটা ভাজাতে ঘিটা দিলে কি ঘিয়ের গন্ধটা পনিরের মধ্যে গিয়ে খুব সুন্দর একটা স্বাদ হয়ে আসে। আমি 3 চামচ ঘি দিয়ে দিলাম। তবে তেল আর ঘিয়ের পরিমাণটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। প্রথমে সাদা তেল দিয়ে করেও পরে ঘি দিয়ে নামিয়ে নিতে পারেন। পনিরগুলোকে হালকা লাল করে ভেজে নেব। পনিরটা আমি আরও 100 গ্রাম ঠিক একইভাবে কিউব করে কেটে একই সাথে ভেজে নিচ্ছি। অর্থাৎ টোটাল আগে 500 দিয়েছিলাম, পরে আরও 100 দিয়ে 600 গ্রাম পনির আমি রান্নাটায় দিয়েছি। কাজু, পোস্ত আর গোলমরিচটা গুঁড়ো করা হয়ে গেছে। এই সময় দিয়ে দেব পনির আর কাঁচা লঙ্কা। এটাকেও একই সাথে পেস্ট করে নেব। পনির কাঁচা লঙ্কাটা পেস্ট করার সময় একই সাথে দইটা দিয়ে পুরো মসৃণ একটা পেস্ট রেডি করে নেব। 1 টেবিল চামচ দই দিয়ে দিলাম। দেখুন পনিরে হালকা রং ধরে গেছে। এরপর গ্যাসটাকে লোয়ে করে দিয়ে পনিরগুলোকে উঠিয়ে নেব। আমি পনিরটা তোলবার সময়তে একটি স্টিলের হাতা ব্যবহার করলাম, তা নাহলে কি ওঠাতে বড্ডই অসুবিধে হবে।
দেখুন, প্রায় 1 টেবিল চামচ মতো তেল আর ঘিটা রয়ে গেছে। গোটা গরম মশলাও দিতে পারেন, আমি গুঁড়ো গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে যে পেস্টটা আমি রেডি করে রেখেছি সেটা দিয়ে দিচ্ছি। একটু জল দিয়ে ধুয়ে দেব। আমি বাড়তি কোনো জল দেব না। এই পনিরটা যে জলে আমি ভিজিয়েছি সেই জলটাই আমি ব্যবহার করে নেব। বাটি ধোয়া জলটাও দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটাকে হাইয়ে করে দিয়ে ভালো করে কষিয়ে নেব। এবার দিয়ে দেব আদা বাটা 1 চামচ, দিয়ে আর একবার মিশিয়ে নেব। এরপর একে একে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এর আগে আমরা জলটা লবণ দিয়েছি, সেই বুঝে এখন লবণটা দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ চিনি, আরও 1 চামচ চিনি দিচ্ছি, কেননা এই ধরনের পনির মিষ্টি মিষ্টি খেতে বেশ ভালোই লাগে। তবে আপনারা আপনাদের পছন্দ মতো চিনিটা দেবেন। দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছে। তবে একটা কথা বলে রাখি, আপনারা যদি ভোগেতে দেন রাধারানীকে, তাহলে এটাতে কাঁচা লঙ্কা ব্যবহার করবেন না, তবে তার বদলে গোলমরিচের পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন। আর লবণটা সন্ধক লবণ দেবেন। দেখুন, তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এই সময় গ্যাসের ফ্লেমটাকে লোয়ে করে দিয়ে আবারও পনিরগুলোকে মশলার সাথে 2 থেকে 3 মিনিট কষিয়ে নেব জল থেকে তুলে। পনিরটা মশলার সাথে ভালো করে কষিয়ে নেব 2 থেকে 3 মিনিট, তার বেশি নয়। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইয়ে করে দিলাম। পনির থেকেও তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এই সময় দিয়ে দেব পনির ভেজানো জলটা।
পনিরটা ফুটে উঠলে তারপরে দুধটা দিয়ে দেব। পনিরটা ফুটে উঠেছে, এরপর দিয়ে দিচ্ছি আতর, গোলাপ জল, কেওড়া জল দিয়ে মেশানো দুধটা দিয়ে ভালো করে আবারও মিশিয়ে নেব। গ্রেভিটা আমি এই পর্যায়ে রাখব। গ্যাসের ফ্লেমটাকে লোয়ে করে রেখেছি। দিয়ে দেব গরম মশলা গুঁড়ো আর দেব 1 পিঞ্চ কেশর। একবার মিশিয়ে নিচ্ছি। ব্যাস, রেডি পনিরের তরকারি। গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিচ্ছি। আমি আর নামাবার আগেতে ঘি দিলাম না, চাইলে আপনারা ঘিটা নামাবার আগে অল্প করে দিতে পারেন। এবার অন্য পাত্রে তুলে নেব। পনিরের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে আসব। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।